বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Yousuf bd shop Facebook page থেকে এবং Yousuf bd YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় দর্শক, Yousuf bd YouTube channel আপনাদেরকে দুই হাজার তেইশ সাল থেকে অনলাইনে সেবা দিয়ে আসতেছে। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি, অরিজিনাল প্রোডাক্টগুলো। আপনারা বিভিন্ন সময় ফোন করেন যে ইউসুফ ভাই, গাড়িতে battery লাগিয়ে চার মাস পাঁচ মাস পরে battery নষ্ট হয়ে যাচ্ছে অথবা সাত মাসের মধ্যে battery শেষ হয়ে যাচ্ছে। তো তাদের দুর্দশার কথা চিন্তা ভাবনা করে আমরা সর্বসময় বলে থাকি যে প্রিয় ভাইরা আমার, আপনারা একটা battery ক্রয় করার পরে যখন ছয় সাত মাস পরে battery সমস্যা হয়ে যায়, তখন দেখা যায় যে ওই গাড়িওয়ালার মাথায় মনে হয় আকাশ ভেঙে পড়ে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে যায়। তো প্রিয় দর্শক, ডিএলডিসির অরিজিনাল যে প্রোডাক্টটা, এটা আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন, অর্থাৎ আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ কিন্তু চৌষট্টি জেলায় সম্পূর্ণ ফ্রি। আপনারা দেখবেন চার ডিজিটের কোড সহ অরিজিনাল Dldc প্রোডাক্ট, অপর পাশে গোল্ডেন লেখা। আপনারা ছোট চাকার যে মিশুক গাড়িগুলি আছে, চার সরি পাঁচ সিট বা ছয় সিটের অথবা চিকন চাকার ভ্যান গাড়ির জন্য এটা ভালো মানের একটা প্রোডাক্ট, আপনি ব্যবহার করতে পারবেন দীর্ঘদিন। এখানে China মানুষ মার্কা বলে অনেকে চিনেন, আবার অনেকে চিনে থাকেন যে চেয়ারম্যানের ছবি আছে কিনা, কিউআর কোড আছে কিনা। তো এইগুলো আপনারা ভালোভাবে দেখে শুনে বুঝে নেবেন। এটার ওয়ারেন্টি নিয়ে আমি কথা বলেছিলাম বা আপনাদেরকে জানিয়েছিলাম, হয়তো বা অনেকেই লক্ষ্য করেননি। এটা সরাসরি দুই মাসের গ্যারান্টি পাবেন, সমস্যা হলে একদম চেঞ্জ পাবেন। আর যদি চার মাসের মধ্যে সমস্যা হয় আপনারা সার্ভিসিং পাবেন, অর্থাৎ চার মাসের ওয়ারেন্টি রয়েছে, দুই মাসের গ্যারান্টি রয়েছে। মনে রাখবেন, আপনারা যে কোনো ধরনের মোটা চাকা এবং চিকন চাকার গাড়ির জন্য খুব ভালো মানের, অর্থাৎ খুব উৎকৃষ্ট মানের একটা প্রোডাক্ট এটা হতে পারে, আপনি ব্যবহার করতে পারবেন, ব্যবহার না করলে বুঝবেন না। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টগুলোর জন্য অনেকে আমাদের কাছে ফোন করেন, ফোন করে দেখা যাচ্ছে অনেকেই বলেন যে ইউসুফ ভাই দামের ব্যাপারটা একটু বলবেন, দামাদামি একটু কম করা যায় কিনা। ভাই, আমরা নিজ খরচে আপনাকে পৌঁছায় দেব। একটা জিনিস আপনাকে বলতে পারি, আপনি দুই মাসের গ্যারান্টি পাবেন। যদি কোনো সমস্যা হয়, নতুন প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট সহজে সমস্যা বের হয় না। সমস্যা বের হয় কোনগুলা বেশি বেশি, যেগুলো দুর্বল কপি প্রোডাক্ট বা বাংলা প্রোডাক্ট বা বিভিন্ন ফ্যাক্টরিতে এরকমভাবে নাম দিয়ে তৈরি করা হয় বা কপি প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো বারবার চেঞ্জ করতে হয় বা সমস্যা হয়। কিন্তু অরিজিনাল যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো কখনোই আপনাকে সহজে চেঞ্জ করা লাগবে না অথবা নষ্ট বের হবে না। তারপরেও যদি বের হয়, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনি লোকাল দোকানে গেলে যেরকম ঘুরতে হয় এরকম ঘুরতে হবে না। আপনি কুরিয়ারে মাল বুকিং দিবেন, আমরা এখান থেকে আপনাকে মাল চেঞ্জ করে দেবো, আবার একটা মাল আপনাকে দিয়ে দিব। শুধু ভাঙ্গা ফাটা ফোলা বাদে যে কোনো সমস্যা হলে আমরা আপনাকে প্রোডাক্ট সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেব ইনশাল্লাহ। কোনো দেরি করবো না। প্রোডাক্টটা আসতে যেটুক সময় লাগে, অনেক সময় আপনারা বুকিং করলেও আমরা এখান থেকে মাল দিয়ে দেই, অথবা বুকিং করলে হাফ পার হয়ে আসলেও আমরা মাল দিয়ে দেই। আমরা আপনার গাড়িটাকে বসায় রাখবো না, কখনোই না।
আর আরও একটা বিষয় হচ্ছে যে অনেকেই মনে করেন যে ভাই চেঞ্জ করে দিবেন কিনা। ভাই চেঞ্জ করে যদি না দিতাম, দুই হাজার তেইশ সাল থেকে আজকে প্রায় ছাব্বিশ সাল চলে আসলো, তিনটা বছর ধরে আমরা অনলাইনে আপনাদের সঙ্গে আপনাদের জন্য কাজ করতে পারতাম না, কখনোই না। তো এই জন্য আপনাদেরকে বলি, আপনারা টাকা দিয়ে কিনবেন, একটু ভালো জিনিসগুলো কেনার চেষ্টা করবেন। তো একটা ছোট্ট অ্যাড এর মধ্যে আপনাদেরকে দেই। এই যে ডিজিটাল জুম লাইটটা মেড ইন জাপান, এটা অনেকেই ফেসবুকে ভাইরাল হয়েছে, দেখতে পাচ্ছেন মেড ইন জাপান এখানে লেখা, কিন্তু অনেক প্যাকেটের গায়ে দেখবেন মেড ইন জাপান লেখা থাকে না, এখানে মেড ইন China লেখা থাকে। তো অরিজিনাল প্রোডাক্টটা আসলে ওখানে আপনারা ধরা খেয়ে যান। তো এটা সানফ্রুট ব্র্যান্ডের খুব ভালো মানের একটা জুম লাইট। দেখেন এর আলোটা কতটা পাওয়ারফুল, আমার ক্যামেরার আলোকেও খেয়ে ফেলতেছে। তো এটা তিনটা স্পেসে কাজ করে, আবার এসওএস মোডও কাজ করে। খুব ভালো মানের একটা প্রোডাক্ট জাম্বু লাইট, এটাকে জুম লাইটও বলা হয়। এটা আপনি স্টার্ট করলে পিছনে ডিসপ্লেতে দেখতে পাবেন কত পার্সেন্ট চার্জ আছে। এটা অনলি ফর এক হাজার পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন, একদম অরিজিনালটা, কোনো রকম কোনো কপি কলন কিংবা সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেব। যদি আপনি ডেলিভারি ম্যান থাকা অবস্থা আপনি চেক করে নেবেন, সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেব, কোনো সমস্যা নেই। তো প্রিয় দর্শক, এখানে দেখেন এই ব্যাটারিটাতে আমরা অ্যাম্পিয়ার নিয়ে কথা বলি, এই ব্যাটারিতে অ্যাম্পিয়ার নিয়ে কথা বলি, এটাতে আপনার অ্যাম্পিয়ার নিয়ে কথা বলবো। দেখেন এটা যখন বাংলাদেশে ঢুকছে, এটা দেখানোর উদ্দেশ্য এটাই যে অ্যাম্পিয়ার এখানে ফেসবুকে আমরা দেখতেছি বিভিন্ন জন বিভিন্ন অ্যাম্পিয়ার লেখা দেখাচ্ছে, কিন্তু আমরা পেয়েছি কোনো অ্যাম্পিয়ার লেখাই নেই। তার মানে কি, নিঃসন্দেহ এটা আমাদের বাঙালির কাজ। আমরা নিয়ে এসে এখানে বারো হাজার মিলি অ্যাম্পিয়ার, বিশ হাজার মিলি অ্যাম্পিয়ার, আবার অনেকে দেখছি তিরিশ হাজার মিলি অ্যাম্পিয়ার দিয়ে বলতেছে তিরিশ হাজার মিলি অ্যাম্পিয়ারের battery, একই জিনিস। তার মানে কি, যে যার ইচ্ছা মতো এখানে আমরা বাঙালিরা এটা করছি। কারণ আমি পাইছি ভাই, আমার কাছে তো অ্যাম্পিয়ার লেখা নেই, তার মানে আমি চাইলে আমাকেও তারা বা যে কোনোভাবে এটা করতে পারতাম যে এটা বারো হাজার এমএস, বিশ হাজার এমএস, তিরিশ হাজার এমএস। তো আসলে বিজনেসটা হচ্ছে হালালের জায়গা, হালাল বিজনেসের কথা কিন্তু সর্ব জায়গায় উল্লেখ আছে, বা বিজনেসটা হালাল করে নিতে হয়। আমি কিন্তু এই অ্যাম্পিয়ারের কথা নিয়ে বলি, ম্যাগনেট পাওয়ার চারশো যে ব্যাটারিগুলো আমাদের কাছে আছে, অনেকেই বলে ভাই এটাতে কি চারশো আছে? আমি বলি না ভাই, চারশো অ্যাম্পিয়ার বলে যদি বিক্রি করা হয় তাহলে সেই ক্ষেত্রে আমার লভ্যাংশ হারাম হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট। তো এই জন্য আমরা বলে থাকি যে এখানে দুইশো আশি এ এইচ লেখা আছে, এটা কিন্তু প্রকৃতপক্ষে দুইশো আশি একটা মডেল, কিন্তু এ এইচ আমরা বলে বলে অ্যাম্পিয়ার বলে বলে দেখেন ওরাও অ্যাম্পিয়ারই লিখে ফেলেছে অথবা এ এইচ লিখেছে, এটা পার হাওয়ার ঘন্টার একটা হিসাবকেও ধরা যায়। তো প্রোডাক্ট দেখবেন উনিশ কেজি ওজন, উনিশ কেজি ওজনের একটা battery. তো এইটা হচ্ছে অরিজিনাল ডিএলডিসির বাচ্চার ছবি দেওয়া হলে দেখলে অনেকে চিনে যে বাচ্চার ছবি মনে দেখে অনেকে অরিজিনালটা মনে করেন, আবার এই যে চেয়ারম্যানের ছবি বা China মানুষ মার্কা। তো এটা কিন্তু অনেক আগের একটা পুরাতন কোম্পানি ভাই, এটার কথা বলা লাগবে না আপনাদেরকে, আপনারা যারা মাল দেখেন বা চিনেন বোঝেন তারা জানেন। তো যাই হোক, কথাটা আসলো এই ব্যাটারির এই অ্যাম্পিয়ারটা থেকে। তো এখানে দেখেন অনেক কি বলবো, অনেকে দেখা যাচ্ছে যে অনেক মানে ভালো ভালো জায়গাতেও আমরা দেখতেছি এখানে তিরিশ হাজার মিলি অ্যাম্পিয়ার battery লেখা আছে। আসলে এখানে সর্বোচ্চ ছয় হাজার অ্যাম্পিয়ার battery থাকা তাই বেশি, কারণ তিরিশ হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারির অনেক দাম। তাহলে লাইট কিভাবে পনেরোশো বারোশো এক হাজার টাকা হয়? তো পুরা লাইটটা আপনারা ভালো মানের একটা লাইট, সানফোর্ডেরটা সবচাইতে বেস্ট প্রোডাক্ট আমার কাছে মনে হয়েছে বিদায় আমি সানফোর্ডটাকে এই কালেকশান করেছি সামান্য কিছু জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো এটাতে আপনারা এটা একটা উদাহরণ দেওয়ার জন্য। তো এটা হচ্ছে অনলি ফর হাজার পঞ্চাশ টাকা দামের একটা লাইট, চোদ্দোশো পনেরোশো বিভিন্ন দামে বিক্রি বা বেচা কেনা হচ্ছে। তো বিজনেসের জায়গা যার যার কাছ থেকে যার যেটা যেভাবে ভালো লাগে করবে, সমস্যা নেই। তো প্রিয় দর্শক, এটা অ্যাম্পিয়ার নিয়ে একটা কথা বললাম আপনাদেরকে বা বা সত্যতা একটু জানানোর চেষ্টা করলাম। তো এখন এই প্রোডাক্টটা আপনি যে আমার কাছেই নিতে হবে এরকমটা না, আপনার এলাকাতেও আছে, আপনি এরকম অরিজিনালটা দেখে নেবেন, তাহলে ইনশাল্লাহ ঠকবেন না। আর ডিএলডিসিটা কিন্তু এইভাবে এখানে ডিজেল লেখা থাকে। আর যদি আপনি খোদাই করা লিখতে চান তাহলে আপনাকে কিন্তু ডিজেডিসি নিতে হবে, ডিজেডিসিটা খোদাই করা থাকে, আর এই যে Dldc সেগুলো এরকম টাইপিং করাই থাকবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না, যতটুকু পারছি আপনাদেরকে ভালো মন্দ তথ্য দেওয়ার চেষ্টা করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক দিবেন, Yousuf bd YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।